হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো lmc 8.2 এর বেস্ট কিছু কনফিগ, যেটার মাধ্যমে আপনার এই ধরনের ছবি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো কীভাবে এই কনফিগসগুলো ডাউনলোড করবেন এবং কি আপনারা যারা নতুন আছেন LMC 8.2টা কীভাবে ডাউনলোড করবেন এবং কি কনফিগসগুলো ডাউনলোড করবেন, সমস্ত আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখাই দিব। তো সেজন্য কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ ক্লিক দেখতে হবে, আর নাহলে কিন্তু কিছুই বুঝবেন না, কোনো জায়গায় স্কিপ করবেন না। তো এই জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে চলে যেতে হবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমি একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো। জাস্ট আপনাদের কিছুই করা লাগবে না, সেই লিঙ্কটার উপরে ক্লিক দিবেন, ক্লিক দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, অথবা আপনারা লিঙ্কটা কপি করে ক্রোম ব্রাউজারে এসে ডাউনলোড করে নিতে পারেন। তো ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপনারা নিচে চলে যাবেন। যদি আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চান, এখান থেকে যে বেসিক অ্যাপ যেটা আছে এটা ডাউনলোড করে নেবেন, এবং কি তারপর আপনারা ওই ধরনের ছবি ইনপুট আউটপুট পাওয়ার জন্য এখান থেকে যে কনফিগসগুলো আছে এগুলো আপনাদের সব ডাউনলোড করা লাগবে। ডাউনলোড কীভাবে করবেন দেখাই দেয়। এখান থেকে জাস্ট একটা ক্লিক দেবেন, স্কাই ভিউ, এটার উপর একটা ক্লিক দিলাম। আর দেন ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ডাউনলোড অপশনটা আছে এখান থেকে ডাউনলোড করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার সমস্ত কিছু ডাউনলোড করা আছে, সেজন্য আমি দেখাইলাম না, জাস্ট আপনারা এখান থেকে দেখে নেবেন। এখান থেকে যে কনফিগসগুলো আছে সেগুলো সমস্ত কিছু ডাউনলোড করে নেবেন। বেস্ট একটা কনফিগস, এটা lmc 8.2 এর, এটা কিন্তু 8.4-এ কাজ করবে না। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, যে বেসিক অ্যাপ্লিকেশনটি দিয়েছি LMC-র, সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়া লাগবে। দেন ইনস্টল করার পর আপনারা এখানে এসে একটা ছবি তুলে নেবেন, নর্মাল একটা ছবি তুলবেন যাতে আপনাদের একটা ফোল্ডার ক্রিয়েট হয়। তো নর্মাল একটা ছবি তোলার পরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ফোন মেমোরিতে। তো আমি ফোনের ফোন মেমোরিতে চলে যাচ্ছি। আর যাওয়ার পর এখান থেকে আপনার ফোনের এই যে ফোন মেমোরিতে চলে আসলাম। ফোন মেমোরিতে আসার পর এখান থেকে আপনারা একটু ডাউনলোড অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে যে কনফিগসগুলো ডাউনলোড করছি আর সেই কনফিগসগুলো এখানে চলে আসবে, যে সব কনফিগস চলে এসেছে। এখান থেকে কী করতে হবে, কপি করতে হবে। এখান থেকে সমস্ত ইফেক্ট কনফিগসগুলো কপি করবেন। কপি করার পর এখান থেকে মুভ অপশনে ক্লিক দিবেন, ইন্টার স্টোরেজে ক্লিক দিবেন, ফোন মেমোরিতে দেওয়ার পর এখান থেকে একটু নিচে আসলে এখান থেকে দেখতে পারবেন যে আপনারা যে ছবিটা তুলছেন lmc 8.2 দিয়ে, সেটা একটা ফাইল তৈরি হবে। আসার পর এখান থেকে এটা কী করবেন, মুভ here করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ, আর কোনো কাজ নাই। আর তারপর আপনাদের প্রয়োজন হবে LMC 8.2-তে আবার চলে যাবেন। আসার পর এখান থেকে আপনারা ছবি তোলার জন্য, এরকম ছবি তোলার জন্য এখানে ডাবল ক্লিক দিবেন, আর ক্লিক দিলে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম কনফিগসগুলো চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা এই যে ক্যানন যেটা আছে এটা দিয়ে আপনারা ক্যারেক্টারের ছবি তুলবেন, বন্ধু বান্ধবের ছবি তুলবেন, তারপরে টাইম ফ্ল্যাগ দিয়ে বন্ধু বান্ধবের ব্যাডনেস ন্যাচারালিটি দিয়ে বন্ধু বান্ধবের ছবি তুলবেন। এবং কি যখন কিনা আপনারা ওয়েদারের ছবি তুলবেন, দেন ওয়েদারের ছবি তোলার জন্য এখান থেকে ফ্ল্যাশ ক্লিয়ার আছে, তারপর এখান থেকে ন্যাচারাল আছে, এই যে ন্যাচারাল, তারপর এখান থেকে sun, LMC, brightness night, sky view, এগুলো দিয়ে আপনারা আকাশের ছবি তুলতে পারবেন এবং কি ফটোগ্রাফি করতে পারবেন। কিন্তু যখনই আপনাদের বন্ধু বান্ধবের ছবি তুলবেন আর তখন এখান থেকে টাইম ফ্ল্যাগ যেটা আছে এটা করতে পারেন, অথবা এই যে ক্যানন আছে, আইফোন 420 প্রিমিয়ার আছে, তা এগুলো দিয়ে আপনারা আপনাদের বন্ধু বান্ধবের ছবি তুলতে পারবেন। তো তারপরে এখান থেকে অবশ্যই প্রোটেক্ট ব্যবহার করবেন, প্রোটেক্ট ব্যবহার করলে আর সুন্দর সুন্দর ছবি হয়। আর যদি এখান থেকে আপনাদের কনফিগস ইনপুট করতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে হবে, আর কিন্তু আপনাদের কনফিগস ইনপুট করার সমাধানটা কিন্তু দিতে পারবো না। তো এইভাবে আপনি যেভাবে দেখাই দিলাম এইভাবে করলে আপনারা কনফিগস ইনপুট করতে পারবেন।
তো তারপরে এখান থেকে সুন্দর সুন্দর ছবি আপনারা তুলে নিতে পারবেন। তো গাইস আশা করি বুঝতে পারছেন, LMC 8.2 এর বেস্ট কনফিগগুলো আপনারা পেয়ে গেছেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ গাইস।